একটা ভিডিওতে নতুন করে কথা কিভাবে যোগ করবেন? আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে গিয়ে সুন্দর কিছু মুহূর্ত ভিডিও করে নিয়ে আসছেন, কিন্তু সেখানে অনেক শব্দ ছিল, অনেক নয়েজ ছিল। আপনি চাচ্ছেন আগের শব্দগুলো বাদ দিয়ে নতুন করে কথা যোগ করতে। আগের শব্দগুলো বাদ দিয়ে নতুন করে কথা কিভাবে যোগ করতে হবে, আসুন দেখে নেই।
এর জন্য আপনাদের অত্যন্ত পরিচিত একটা অ্যাপস ক্যাপকাটে চলে আসলাম। এখানে আমি আমার পছন্দ মতো একটা ভিডিওকে সিলেক্ট করে নিলাম। এবার ভিডিওটা সিলেক্ট থাকা অবস্থায় একদম ডান দিকে গেলে দেখতে পারবেন এক্সট্রাক্ট অডিও নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথেই ভিডিওটার মধ্যে যে সাউন্ড আছে সেটা আলাদা হয়ে যাবে। এবার সাউন্ডটাকে সিলেক্ট করে নেবেন, এবার ডিলিট। এবার ভিডিওটার মধ্যে যে সাউন্ড ছিল সেটা ডিলিট হয়ে গেল। এবার নতুন করে সাউন্ড যোগ করার পালা। এবার নিচে দেখতে পারবেন রেকর্ড নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার আপনার নতুন কথাগুলো যোগ করার জন্য মাইকের যে আইকন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার রেকর্ড শুরু হয়ে গেলে আপনার প্রয়োজনীয় কথাগুলো আপনি বলে নেবেন। কথা বলার সময় প্রয়োজনে আপনি পজ করে রাখতে পারবেন, আবারও স্টার্ট করতে পারবেন। কথা শেষ হয়ে গেলে মাইক্রোফোনের উপরে আবারও চাপ দিলে রেকর্ডিং বন্ধ হয়ে যাবে। এবার পাশে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। রেকর্ডিংয়ের অপ্রয়োজনীয় অংশ আপনি চাইলে আবারও নতুন করে কাটসাট করতে পারবেন। আপনি চাইলে রেকর্ডিংয়ের এই লেয়ারটাকে আঙুল দিয়ে চেপে ধরে বামে কিংবা ডানে সরাই নিতে পারবেন। ব্যাস, এভাবেই আপনি ভিডিওতে নতুন করে সাউন্ড অ্যাড করতে পারেন। ভিডিওটা যদি আপনার সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি।